আমার কি পাইছে আমারে? হ্যাঁ, উনি উনি সারাদিন সকাল নয়টার সময় উঠে ঘুমের থেকে উঠে গ্রামে গেছে। দেখছো ওরে বাবারে, একটা জলের বোতল জল ভরা নাই। এ সাথে আমি কি করবো? আমি চাল ফেলাই দেবো। হুম, একটা এই জ্বালা বলে সহ্য করা যায়? হ্যাঁ, আমার আমার এত মরণ হয়েছে সংসারে, সব দায়িত্ব কি আমার? মানুষের শাশুড়ি বাড়ির শাশুড়ির দায়িত্ব না, আমার হচ্ছে সব দায়িত্ব। কি পাইছে কি আমারে? আমি মানে ভিখারি, আমি ভিখারি পাইছে। হ্যাঁ, গরিব মানুষের মেয়ে বলে কি আমার কোনো দাম নাই? হ্যাঁ, আজকে যদি আমি বড় লোকের মেয়ে থাকতাম ওরা আমার সাথে এ করতে পারতো? কথায় কথায় খুঁটা দেবে ভিখারি ভিখারি। আমার মা বাবার তুলনা দেবে, কিছু করবে? আমার মা বাবার ফোন করে আমার কথা বেশি কথা কবে, আমার মা বাবা ফোন করে আমার বেশি কথা। সংসারে বলে কোনো কাজ করিস না, কিছু করিস না, আমার কি পাইছে? বৃষ্টি নামছে, জল পালাইতেছে, দুনিয়ার কাজ করে দুনিয়ার কাজ করে বেড়াবো। এই, তুই কি পাইছিস রে? তুই লোকাই বেড়াচ্ছিস কেন? বাইরে তো বৃষ্টি নামছে। সকাল কথা, সকাল সকাল তো বৃষ্টি পড়ছে, আমার কি পাইছিস তুই? আগে তোর মারটাই নিয়ে আয়। হ্যাঁ, তোর মারটাই নিয়ে, এখনই তোর মারটাই নিয়ে যা।
সকালবেলা কি তোর মাথায় বসতে পিছায়?
তুই উঠবি নয়টার সময় ঘুমেতে, তোর মা উঠবে আটটার সময় ঘুমেতে। মানে আমি কি ভোরে কুলু কুলু করবো আমি বলতে পারবো নাকি রে? তোরা আমার কি পাইছিস রে? হ্যাঁ, তোরা সব বড় লোকের বাচ্চা না, ভিখারির বাচ্চা। হ্যাঁ, ভিখারির বাচ্চা আমি। তোরা বড় লোকের বাচ্চা হয়েছিস না? তোর মা বড় লোক, তোর বাপ বড় লোক, তোরা বড় লোক না, আর আমি ভিখারি।
তুই রাগটা কিসে সেটা করলি তো করবি, আমার গায়ে তুলি কেন তুই?
তুই তোর মারে ডাকবি না ডাকছিস দেখো,
আমার মার কিছু কি আমার আমার কিছু ডাক্তার খাচ্ছিস তুই?
তোর আমি এত কথা কব না। দেখ, আমার কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে। আমি সারা রাত সব কিছু করবো, আমি মুখ বাজাবো কে?
তুই বউ, তুই বাড়ি তুই বাড়ির বউ হয়েছিস কি জন্য? ক সেটা ক।
ওই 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 বাড়ির বয়সে আমি দুনিয়ার সব কিছু করবো না, মনে করি যে পাড়াদার শেষ শেষ করতিস তোর মা করে ছিলি কানে।
এটা আমি গায়ে কথা কথা গায়ে তুলবে কিন্তু গেলাম, কথা কথা গায়ে তুলবে কিন্তু গেলাম করে।
আমি আমি তোমার অত কথা আমি বুঝাতে পারবো না, তোমার মা খায় বুঝাইবা।
তুই আমার রাগ আমার মার রাগ আমার উপর খাস কি জন্য রে?
হ্যাঁ, ভদ্রলোকের নাগাল জুতোটা নামা।
তুই কি সংসার করার ইচ্ছা আছে? সংসার করার ইচ্ছা আছে তোর?
বাবা, এত কিছু পড়ার পর আমার সংসার, আমি অত কথা শুনতে চাই না
তো এই কথা শুনতে পারছিস মানে তোর সংসার করার ইচ্ছা আছে? হ্যাঁ,
জীবনে। এই উনুনের ধারে কোনোদিন থালা বাসন আমি আম্মা আম্মা ঠিক আছে উঠে রান্নাটাও করতে আসি নাই। কি আরে মরবো নাকি? এই ক্যামেরা করিস না, আমার ভাল লাগে না, আমার জীবনটা শেষ করে ফেলাইছে না। তুই আমার কি ভাবছিস রে?
তো সংসার করতে পারলাম জানি, তো সংসার করতে ইচ্ছে করে যা চলে যা তাহলে।
বিয়ের মধ্যে তো আমার বাবা,
আর গেছে কোনে মা গেছে কোনে? ওটা ওটা কেন গেছে? গেছে মানে পালাই গেছে, যা ডাকনি যা পালাই গেছে।
তোর মা তো কোনোদিন কিছু দেয় না মামা বাড়িতে কিছু, আমার বাবার বাড়িতে দেখতে আমার তো সবটা দেয়। তোরা কি দিস আমারে?
হ্যাঁ, বৃষ্টির মধ্যে দেখতো তুই আমার অবস্থা কি করলি, দেখতো কি করলি আমার অবস্থা, আমার জামা নাই প্যান্ট নাই, তুই আমার কি করলি?
হ্যাঁ, তোরা আমার জীবনটার কি শান্তি দিবি না তোরা আমারে?
শান্তি দিতে পারবো না, সংসার যদি করতে হয় এভাবে করতে হবে সংসার।
সর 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 সর।
পাগল হয়ে গেছিস কি তুই? পাগল হয়ে গেছিস?
হ্যাঁ, পাগল হয়ে গেছি। তোকে জ্বালা আমার মেয়েটা আমার বক্তব্য বসাইতে হবে।
আর ওই বুড়ি গেছে করে, বুড়ি বুড়ির জন্য বাড়ি তো গন্ডগোল। যা পালাই গেছে, যা যা পালাই গেছে বুড়ি, যা পালাই গেছে, রাখিনি যা।
কই তোর মা করে গেছে? তোর মা করে তোর আজকে বলছি দাও দেখা, আজকে মারে
হ্যাঁ তুই বসে কাটতে দাও তো কাটতে কাট, যা পালাই গেছে বুড়ি। হ্যাঁ আমি যাবার মতো নাই, আমার জন্য সব যত শুনতে পারি। বটিতে করে যাচ্ছিস, পাগল হয়ে গেছিস তুই বটি নিয়ে?
আজকে বলছি দাও দেখা, অনেক দেখছি। তোর মা ঘুমে তোর আটটার সময় আর গ্রামে যা বসে থাকবে।
হ্যাঁ বটিতে পাগলা গেছিস, যা বুড়ি যাচ্ছিস কাটতে, তোর বুড়ি তোর উল্টে কাটিয়ে যাবে।
কাটু বুড়ির আজকে আমি চালিয়ে মারবো বলছি দাও, আরে সব চালিয়ে মারবো। এত জ্বালান জ্বালায় আমারে, আমার খাবার শুরু তোমার আমার শান্তি দেবে না, জন্মে শান্তি বিয়ে হচ্ছে পারছে, আমার শান্তি দেয় নাই। একটা দিন আমার বিয়ে হচ্ছে পড়ছে, তারপরে দিন আমার রান্না করে ধুয়াইছে তো ধুয়াইছে, বার করার নাম নাই। কি ম্যাডাম হয়েছে, ছেলে বিয়ে দিয়ে সব উদ্ধার করে দিয়েছে আমার। এই তুই কি পাইছিস না তুই? হ্যাঁ তোরে তুই কব না কি কব রে? শাশুড়ির মাইকে লেনদেন কয় না তুমি কয়, তোরে আমি কি কব কর?
এই তো কি হয়েছে?
তোরে আমি কি কব রে? তোরা তো আমার বুন্দির মতন কথা বলতে হয় কর। এদিকে আগে। এই তুই কি পাচ্ছিস রে? তোর মুখে কাটিয়ে ফেলিস তারপরে।
তো কি হয়েছে তাই ক?
হ্যাঁ কি ভাবছিস রে?
যা তো বটি নিয়ে এসেছি কেন? যা তো কেমন এরকম এরকম করে বসা হয় কেউ বটি নিয়ে এসে।
কি ভাবছিস রে তুই? হ্যাঁ এই তুই ডরাস কিসের জন্য? এখন এতক্ষণ পরে তুই থাকতে পারলি? এতক্ষণ পরে থাকবো না, একটু থাক। ওই যাচ্ছে। ওই বাড়ি তোর বাচ্চা হয়েছে। দাঁড়া দাঁড়া। মাংস আমার খাইতে খাইতে খাইয়া ফেলা। মাংস আমার শেষ করছিস।
এই কি হয়েছে? পাগল হয়ে গেছিস তুই? পাগল হয়ে গেছিস?
দেখ ধরে তো চালিয়ে মার।
দেখ
পাগল হয়ে গেছিস তুই?
তোমার পা ওই বাড়ি শেষ হবে।
কে তুই তুই বলি?
আর কেন করছিস? ওই বাড়ি বাচ্চা তো কি হয়েছে?
এই সে দেখা করিস তুই? আর তুই নাটক নাটক করছিস কিছু তুই?
এই তো কি হয়েছে ক? কি হয়েছে ক?
কি শোন, আমি তুই ওই বাড়ি
তুই আমার ওই পাইছিস আমারে? তুই আমার রাস্তাঘাটে এসে আমারে ওই বাড়ি থেকে ধাওয়াই আনিস, আমার মান সম্মান নাই? হ্যাঁ
তোর কি কইছি আমি? তুই ভাবিস না যে আমি তোর সাথে কিসের জন্য তুই তুই করে কথা কই? তোর লজ্জা নাই? হ্যাঁ
তুই আমারে তুই তুই করে কথা কস, কোন দেশের বউ?
অতক্ষণ তুই হাত কইবি না।
এই সারি দেখ,
আমি তোকে নাম তোকে মারিয়ে দেবো কিন্তু।
তুই বটে ফেলা,
দেখ স্বামীর নাম কিন্তু ধরতে হয় না শুভ, আমি তাও তোর নাম ধরতেছি।
হ্যাঁ
তুই বটে ফেলা।
আমি কিন্তু মারিয়ে দেবো কিন্তু।
তুই তোর মার নামে নালিশ করতে আসবি না, তোর মার হয়ে কোনো সাপোর্ট করবি না, তুই তো যা।
এই তোমার তো তোমার মা বাবাদের কি জন্য নালিশ করতে হবে?
ইস কত বড় কথা।
তোর উল্টো পাল্টা নালিশ?
কি নালিশ করছিস? কি নালিশ করছিস ক?
হ্যাঁ
ও তুই নালিশ করিস নাই?
তুই চোখ কাট কি নালিশ করছিস?
আমি আচ্ছা তোরে আমি তুই কইছিস দিন কতটা রাগ আমার মনের মধ্যে জমি আছে তাই ভাব।
কি রাখে কি ক?
তুই আমার মারে কইছিস, তুই কইছিস তোমার মেয়ে নিয়ে যাও, এই মেয়া আমার বিয়ে দিয়ে কি ভালো কাম করছো, উদ্ধার করছো, মেয়ে উদ্ধার করছো, সংসারে কোনো কাজ করে না, আমার ভাত বানায় না, শ্বশুরটারে চা বানাই দে না।
বটে দে, বটে দে, বটে দে।
কি কইছিস আমারে? তুই এই বাড়ি থাকবি, আমি গিয়ে
এই সারি দেখ, এই তুই
আমি আমি
কাজ করবো।
মার খাই দিস কেন তুই?
কিন্তু মারিয়ে দেবো এখন, কিন্তু মারিয়ে দেবো মারিয়ে দেবো কিন্তু।
তুই মার খাই দিস কেন? পাগল হয়ে গেছিস নাকি তুই?
আবার তোর মা যেই বাড়ি ছিল ওই বাড়ি থাকবে না, তোর বাড়ি ঘর নাই, ওটা আমারই বাড়ি ঘর।
হুম কেন আমার বাড়ি ঘর নাই? কি ওটা তোর বাড়ি ঘর?
তুই যদি তোর বাড়ি ঘর থাকতো তাহলে তুই ওই জায়গায় থাকতি না, বাড়ি কাজ করতি না তুই?
তোর বাড়ি কাজ করে নাই? সকালে কাজ করে চলে গেছে না বাড়ি থেকে?
তুই এখানে আছিস, আমার কের বাড়ি যেতে পারবো না। তুই কি?
তুই বেশি দিন বাঁচবি না রে, তুই এত মিথ্যা কথা কোস রে, তুই বাঁচবি না।
হ্যাঁ হ্যাঁ আমি বাঁচবো না, তুই বাঁচবি, তোর মা বাবা বাঁচবে, আমি বাঁচবো না।
হ্যাঁ
তোর মা বাবারা কি কইছি রে তুই? তোর মা বাবা তোর উল্টা পাল্টা ই দিবে।
আয় ফোন লাগাবি, ফোন লাগা, আমি ফোন লাগা, ফোন লাগা,
হ্যাঁ আমি ফোন লাগাবো কেন?
ঠিক আছে।
আমি তো
ফোন লাগা, ফোন দে, ফোন দে,
এই দেখ খেলা মার গায়ে
মারি দেবো আমার গায়ে হাত।
ফোন দে, ফোন দে, ফোন লাগা,
কিন্তু খালি ফোন
হ্যাঁ
ফোন লাগা, আমার ফোন লাগা, ফোন লাগা।
লাগাচ্ছে তুই পাগল গেছিস তুই? তুই সংসার করবি? আয় থাম, কথা বল না।
এই তুই কেন এ কবে তোর মা, তোর মা আমারে মারুক, আমারে কাটুক, আমি এইবারই করুক, তোর মা ফোন করবে কি আমার বাবার কাছে?
বললে কি ক্ষতি হয়ে গেছে? কি ক্ষতি হয়ে গেছে তোমার?
ভালো কথা হয়েছে, আমার
কি ক্ষতি
তোর বাবা কি
মান সম্মান গেছে।
হয়েছে?
তোর বাবা কি কইছে তোরে? কি কইছে আমি শুনি।
আমার বাবা আমার যত যা কইছে, তুই কিসের জন্য শ্বশুর বাড়ি থাক কোনো কাজ কর না, তুই কেন লালিশ করছিস কবে?
এই তুই কি আমি কি নালিশ করছিস?
তোর কাটা তো এই পাথর তো শিখাই দেবো আমি।
আমি একদিন আমি একদিন খালি কইছিলাম যে ঈশানি এরকম এরকম করে, আমি ঈশানি কোনো একটা কথা বলে আমার সাথে ঝগড়া করতে আসে।
কিরম করে মুখ কি রে
তুই কেন গেছিস?
কব না, তোমার এত বাদে কেন?
না তুই কবি না, আমার বাদে আমি তোর খাট তোর সংসারে খাটনি করে মরবো, আর তুই কোনো কাজ না করে আমার বাবার কাছে ভালো সাজবি, তুই ভালো সাজবি?
তোমার এত বাদে কেন? তুমি খারাপ ব্যবহার করবো, আমি করবো না। হুম তোর বাবার কিসের ভালো সাজছি রে তোর বাবার কাছে আমি?
হ্যাঁ তুই তুই কই বেড়াইছিস আমি কাজ করি না কিছু করি না, তুই তুই আমার শরীরে কি করে বেড়াচ্ছিস? তুই আমার কাজ করে করে কি করতেছিস? তুই আটটার সময় ঘুম ছড়িস, কিছু কই না, তুই উঠছিস, তোর ব্যাপার শাশুড়ি উঠিস উঠিস তা বল, তা তুই উঠি তো ভাববি তো কই একটু কাজ করছিস, আমি একটু হাত লাগাইছি গ্রামে চলে আইছিস কে তুই?
গ্রামে কি আমি কিসের নিয়ে গেছি ওই বাড়ি? ওই বাড়ি ওই যে সময়তে টাকা দেবো পঞ্চাশ টাকা করে
তুই
বাপরে?
দিয়ে আইছি ওনারে।
তোর সাল নাই,
তোর বাপরে আমি ফোন লাগাবো, তোর বাপরে
হ্যাঁ আমি ওর কাছে দেবো কেন?
তোর সাল নাই, দে ফোন দে, তোর ফোন, তোর মার ফোন লাগাবো, তোর মা কথা কবে,
আমি বই করছি ওরে দেবো কেন? হ্যাঁ
তোর বাপরে আমি ফোন লাগাবো।
হ্যাঁ আমি ওরে ওরে আমি আমার টাকা আমি ওরে দেবো
বাপরে ফোন লাগা।
তোর মা কথা
কেন?
ও বাদ দে মা, আমি বুঝতো সংসারের মেয়ে না, ও সংসার করতে পারবে না।
কবে, তোর মা কথা কবে। আর তোর মা
এ তোর এটা খাবো না আমি আজকে।
শোন, তোর মা বাবা
ফোন
ক ক
আমার মা বাবার পায়ে হাত ধরবে, পা ধরে কবে দিদি আমি ভুল করছি, দাদা আমি ভুল করছি, তারপরে তোর মা
দে, ফোন দে, ফোন।
বউ না তুই কালিমা তোমার মারে বটিতে কোয়াতাইছিস, কত বড় তোর
হ্যাঁ ভালো করছিস,
শোন, ওর মা বাবা তোর যদি আমি এবারে খেদাই না দিতে পারি দেখ আমার নামও নাই।
মুখ তোর। হ্যাঁ
আমার এটাও করতে পারবি না বুঝলি?
হুম তোরে আমি আর এই বাড়ি রাখবো না, আমার ছেলের সাথে তোর সংসার ভাঙবই।
তুই তুই দেখ, তুই দেখ তোর বাবার সাথে তোর স্বামীর সাথে আমি তোর সংসার করতে দেবো না, তাই দেখ।
তোর হুম তুই আমি অনেক বুড়ি হয়ে গেছি, তুই আমার সংসার তুই আমার
আমি দেখ না, আমি আমি দেবো না।
পরে যদি সংসার করবি তুই কেমন করবি তুই?
সংসার করতে দিস আর না দিস কোনো যায় আসে না।
আর তুই আমার সংসার করতে দিস আর না দিস আমার কোনো যায় আসে না বুঝলি?
হ্যাঁ
আমার সংসার আমি কি করে করবো না করবো সেটা আমার উপর ছাড়ি দে, আমার উপর ছাড়ি দে।
হুম ওই জন্য একটু কাজ করিস তুই আমার উপর রাগ দেখাস, তুই পালাই পালাই যাস কেন?
আরে তুই আজিরে খাবি, তোর এই যে এখন চেহারা সোজা দাঁড় করে রাখছিস এরম, তুই কাজ করবি না? হ্যাঁ
আমি কাজ করি না, কাজ করি না, তুই দেখিস কাজ করি না, তোমার সব চুপ করে দেবো, তুমি শুয়ে শুয়ে থাকবা।
হ্যাঁ আমি শুয়ে থাকবো, আমার আশা।
হ্যাঁ ওইটুকুই তোমার আশা, আমি জানি না।
হ্যাঁ
হ্যাঁ মা বাবার কাছে কিছু কওয়া যাবে না, ওর মা বাবার কাছে কিছু কওয়া যাবে না। মা বাবা মায়ের ভুল করবে কওয়া যাবে না, কত বড় কথা।
এই বাড়ি তো দেখ, রাস্তা লোকজন আছে কিন্তু বাড়ি
ওই
হ্যাঁ
তো।
তোর দিদা বাড়ি ফোন করবো
এই
কত রাস্তা।
আমি,
বাড়ি তো কিন্তু তোর কিন্তু বটিতে কমাবে হন।
চল তোর
তুই আমার মা বাবার কাছে ফোন করে কি করবি রে?
অনেক সহ্য করতেছি। এই চুপ করে ফোন করতে পারো, অনেকদিন খাবো না। ওর বাপরে ফোন লাগা, ফোন দে, এই ফোন দে, তোর বাপরে ফোন করবো হন,
হ্যাঁ তোর তোর দিদা বাড়ি ফোন করবো আমি।
তুই দিদা বাড়ি ফোন করে আমার মা
তোর বাপরে ফোন করবো।
তোর দাদু,
কথা কবে না, বটিতে কমাবো সব।
বাবা না, আমার মা বাবা না, তোর মা বাবা তোমার কান দিয়ে তোর কাছে কইতে আসে না,
আমার গায়ে তুলিস
তোর তোর দাদু, তোর দাদু গ্রামে মাতব্বর তো, তোর দাদুর মান সম্মান কি করে খায় তোর মেয়ের কথা কইয়া, তোর মেয়ে আমার সাথে কি করে কি অত্যাচারটা করে আমি সেটা করবো।
আমার মা বাবা আমার কাছে নালিশ করবে না। হুম
তোর দাদুর মান সম্মান আমি কেমন শেষ করি আমি।
কর।
আচ্ছা দেখি তো কেমন ক্ষমতা
বাবার ফোন করে দাঁড়া, দাঁড়া, বাসাতে লাগতেছিস না, বাবার ফোন করে দাঁড়া, আমার ফোন লাগাচ্ছিস বাবারে।
হুম, বাবার ফোন কর। ও ও এত বাড়াবাড়ি মাইয়ে নিয়ে যাক, আমি মেয়ে রাখবো না।
হ্যাঁ
ও বেশিরকম বাড়াবাড়ি ও করে ফেলতেছে।
মুখ কেন বসে তো জিপ মেরে দেবো কাছে তোর।
স্বামী, তুমি আমারে রাখছা?
তুই আমার বটি দিয়ে কাটাইছিস, তোরে আমি কাটি নিয়ে ছেড়েই বাঁচবো।
হ্যাঁ, আসো আসো, দম থাকলে আয়,
হুম হুম, আয় তোরে আয় দেখি কাটি নিয়ে না কাটি।
আয় দম থাকলে আয়।
হুম, দম থাকতে আসবো না, তোর দেখে আমি ভয় পাবো।
কতবার ধরে আমাকে কান মারছিস তাই না?
হ্যাঁ, তুই কিটা রে, তুই কিটা?
আমার তো ভয় পাবে কি করে?
আমা আমি এখন ওর মা কবদে মাথা ফেলাই দিচ্ছি, তুমি ছেলে তো ছাড়িয়ে দিছিস পরে ফেলাবো খালি কবে এক কবদে ফেলাই দি মাথা খান না শুরু করছি।
হুম, পারবো না, তুই ভাবছিস কি?
আয় আমার কাছে আয়, আমার মাথা কাটে তুই চলে যাবি। আয়।
ও কাজে নিয়ে আমরা গেছি, ও আমি গেছি ওই বাড়ি বলছি এক জমিতে টাকা দিতে, ওর সহ্য হয় না, ওর মাংসের মশলা বাইতে তুই গেছিস, তোর হয় না।
ওর বাবার ফোনটাও লাগতেছে না।
তুই আসবি না আমার কাছে, হ্যাঁ, তুই আমার কাছে আসবি না।
এই
ওই সুমিতা তো ছল নাই, ছল নাই, ছেলে নাই তোর?
হুম, রাক্ষসের মতন করে। তুই আসবি না আমার কাছে।
হ্যাঁ, ছেলে নাই?
দেখ রাস্তা পরে লোকজন দেখতেছে কিন্তু নাটক করতেছিস সমস্যা।
আমি নাটক করি তোকে জ্বালাই, তোকে জ্বালাই আমি নাটক করি
জ্বালায়
তোর কি সংসার করতে ইচ্ছে করতেছে না?
না। আবার সংসার আমি করবো, কিন্তু
তুই কি চাস, তুই কি চাস?
রাস্তায় হয়েছে, রাস্তায় হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, বাদ দাও বাদ দাও দাও, আমি ওর বাবার ফোন করতে চলো, বাদ দাও দাও দাও।
দাঁড়া, হ্যাঁ
দেখতেই পারলা আমাদের আজকে এখানে বৃষ্টি পড়ছে, অনেক কষ্ট করে বৃষ্টির ভিতরে ভিডিওটা বানালাম। বা ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস সবাই করো, ঠিক আছে?
অবশ্যই করবে।
যারা ভিডিও দেখো অনেকে আসো লাইক করো না, কমেন্ট করো না, বন্ধুরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো।
আমাদের একটু পাশে থেকো বন্ধুরা, তোমাদের কাছে প্লিজ প্লিজ।
তোমরা যদি সাপোর্ট না করো আমরা আমরা কিছু করতে পারবো না।
হুম
আরেকটা জিনিস দেখা, তোমাদের আশীর্বাদে যে জিনিসটা মনিটেশন গুগল কার্ডটা কালকে আমরা হাতে পেয়ে গেছি তোমাদের আশীর্বাদে। তোমরা সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।
হুম।
ধন্যবাদ।